আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে চাষী ভাই চ্যানেল থেকে আরো একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, চাষী ভাই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক করতে ভুলবেন না। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের বাংলাদেশে কিন্তু কৃষি সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, কারণ সঠিক জ্ঞান এবং সঠিক প্রসেস না থাকার কারণে আজকে আমাদের কৃষি সভ্যতা নষ্ট হয়ে যাচ্ছে বা কৃষি সভ্যতা হারিয়ে যাচ্ছে। কিন্তু প্রিয় বন্ধুরা, আজকে আমাদের বাংলাদেশে এগিয়ে যাওয়ার পিছনে মূল কারণই হচ্ছে কিন্তু এই চাষি বা কৃষকেরা। এই কৃষকেরা আজকে এই দেশকে অন্যতম শীর্ষে নিয়ে যেয়ে দাঁড় করিয়েছে। তো প্রিয় বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, আজকে ভিডিওটি খুব সংক্ষেপে বলবো। আজকে তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু বাংলাদেশে খুব জনপ্রিয় একটি সবজি মিষ্টি কুমড়া, যেটা আমাদের বাংলাদেশের 64টি জেলায় চাষ হয়ে থাকে এবং এটি 64 জেলার মানুষই খেয়ে থাকে। এটা খুব জনপ্রিয় একটি সবজির তালিকায় একটি সবজি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে আমরা 5 থেকে 6 লক্ষ টাকা জমির মিষ্টি কুমড়া কিভাবে হারভেস্টিং করেছে এবং এই জমি থেকে কিভাবে এত ফলন হয়েছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং মিষ্টি কুমড়া সম্পর্কে মিষ্টি কুমড়া কি কি তথ্য, কি ধরনের সার এবং কীটনাশক ব্যবহার করতে হয় সেই বিষয়ে আমাদের চ্যানেলে আরো একটি ভিডিও আছে, আপনারা সে ভিডিওটি ভিজিট করে আসবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদেরকে আমি প্রথমে বলেছি, এখনো বলতেছি, সেটা হচ্ছে যে আমরা একটা জমি থেকে 20 বিঘা জমি থেকে আমরা কিভাবে এই মিষ্টি কুমড়া হারভেস্টিং করে থাকি। আমাদের বাংলাদেশের সচরাচর হারভেস্টিং পদ্ধতি মাঠে জমি থেকে কুমড়াগুলো উঠিয়ে নিয়ে গাড়ি লোড করেই হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই জমিতে যে জমিতে হারভেস্টিং চলতেছে এই জমিটা এক দাগে 18 বিঘা জমি। কিন্তু প্রিয় বন্ধুরা, এই বছরে 2025 সালে অতিরিক্ত ভারী মাত্রায় বৃষ্টি হওয়ার কারণে মিষ্টি কুমড়া ফুল এবং জালি কিন্তু সব নষ্ট হয়ে গিয়েছে। মানে ফলন যে পরিমাণে হওয়ার কথা ছিল তার 70% নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, ভারী বৃষ্টিতে। তো প্রিয় বন্ধুরা, আমরা যে জমিতে বর্তমানে হারভেস্টিং করতেছি এই জমিটা 6 একর একটি জমি, এক দাগে 6 একর 18 বিঘা জমি। 18 বিঘা জমি কুমড়োটি বিক্রি হয়েছে পাইকারি ঢাকার পার্টির কাছে বিক্রি করেছে আমাদের এই চাষি 5.5 লক্ষ 30 হাজার টাকায়। তো প্রিয় বন্ধুরা, আনুমানিক এই জমিটায় 12 থেকে 13 লক্ষ টাকার কুমড়া হতো, কিন্তু সেই জায়গায় ভারী বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে জমিটা, পানি শোষণ পদ্ধতি খুব ভালো না থাকায়। তো প্রিয় বন্ধুরা, এখন এই চাষের হারভেস্টিং চলতেছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং মোটামুটি কিন্তু খুব ভালোই হয়েছে ফলন। তো প্রিয় বন্ধুরা, এই কুমড়া চাষে কিভাবে বেশি ফলন পাবেন এবং কিভাবে চাষ করলে ভালো ফলন পাওয়া যায় এবং লাভবান হওয়া যায় সে বিষয়টি আলোচনা করব এখন।
তো প্রিয় বন্ধুরা, এই মিষ্টি কুমড়া কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটি হাইব্রিড, একটা দেশি। তো হাইব্রিড মিষ্টি কুমড়া একটি সমস্যা হয়ে থাকে, সেটা কোম্পানি ভেদে অনেক সময় গাছ হয় কিন্তু ফল ধরে না। আর দেশি কুমড়া এই সমস্যাটা থাকে না। আমরা যেটা এই কুমড়া থেকে বীজ রেখে বাড়িতে সংরক্ষণ করি এবং সেই বীজ থেকেই আমরা চারা রোপণ করি, চারা থেকে কিন্তু ফলন পেয়ে থাকি। তো আমরা এই জমিতে যে কুমড়াটি চাষ করেছি এটা দেশীয় একটি কুমড়া, যে কুমড়াটি আমাদেরই চাষের থেকে কুমড়া নিয়ে সেই কুমড়া থেকে বীজ করে রোপণ করা। তো প্রিয় বন্ধুরা, এই কুমড়াটি মোটামুটি বৃষ্টিতে 70% নষ্ট হয়ে যাওয়ার পরও যে ফলন দিয়েছে আলহামদুলিল্লাহ, 5,30,000 টাকা এই জমিটি বিক্রি করা হয়েছে। এই জমিটিতে এখন হারভেস্টিং চলতেছে। তো আপনারা এই মিষ্টি কুমড়া যে জমিতে চাষ করবেন অবশ্যই চাষ করে আগাছা মুক্ত করে নেবেন এবং জমিটি উর্বর হতে হবে, দোআঁশ মাটি হলে খুব ভালো হয় এবং জমিটি হতে হবে উঁচা জায়গা যেখানে পানি নিষ্কাশন পদ্ধতি খুব ভালো থাকবে। এবং আপনারা গাছে যখন মা ফুল এবং পুরুষ ফুল চলে আসবে তখন আপনারা গাছে পর্যাপ্ত পরিমাণ সার প্রয়োগ করবেন এবং খেয়াল রাখবেন যে কোনো কুমড়া বা জালি নষ্ট হয়ে যাচ্ছে কিনা, যে পচে যাচ্ছে কিনা। যদি পচে যায় তাহলে অবশ্যই স্প্রে করতে হবে, ছত্রাকনাশক ঔষধ স্প্রে করতে হবে এবং যে ঔষধটি স্প্রে করলে পচন কম হবে এবং পচা থেকে গাছকে রক্ষা করা যাবে সেটি স্প্রে করতে হবে। তো এর মধ্যেও সবথেকে ভালো একটি ঔষধ সেটা হচ্ছে স্কোর, অ্যামস্টেটাপ, এগুলো ব্যবহার করতে পারেন আপনারা। এবং এই হারভেস্টিং এর সময় কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, যখন কুমড়া আপনাদের হয়ে আসবে তখন কিন্তু কুমড়াগুলো মাটির সাথে ঠেকে থাকে, দেখতে হবে আমাদেরকে উল্টিয়ে উল্টিয়ে কিছু কিছু কুমড়া চেক করতে হবে যে কুমড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে কিনা। যদি কিছু কিছু কুমড়া এই সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই খুব শীঘ্রই জমি থেকে কুমড়া হারভেস্টিং করে ফেলতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই জমিতে হারভেস্টিং চলতেছে এবং চারিপাশে কিন্তু দেখছেন অনেক বড় জমি হওয়ায় এখানে অনেক লেবার কাজ করতেছে এবং গরু ছাগল এর সমাহার, এগুলো দেখতেও ভালো লাগছে। তো প্রিয় বন্ধুরা, হারভেস্টিং করার এই হচ্ছে পদ্ধতি। মানে জমিটা যদি আপনাদের মাঠের মাঝখানে হয়, রোডের ধারে না হয়, তাহলে অবশ্যই বড় গাড়ি যোগে আপনাদেরকে নিয়ে যেতে হবে ট্রাকের কাছে এবং ট্রাক থেকেই এই কুমড়াটি বাজারজাতকরণ করতে হবে। তো বন্ধুরা, আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন এটা কিন্তু অলরেডি হারভেস্টিং চলতেছে। আমাদের যে কৃষক ভাইরা আছে তারা কুমড়াগুলো জমি থেকে উঠিয়েছে এবং এগুলো সিরিয়াল ওয়াইজ রেখে দিয়েছে। এগুলো এখন গাড়ি লোড হচ্ছে, এই গাড়ির মাধ্যমে চলে যাবে ট্রাকে, ট্রাক থেকে চলে যাবে ঢাকা চিটাগাংয়ের উদ্দেশ্যে, যেটা বাজারজাতকরণ করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই মিষ্টি কুমড়া কিন্তু প্রকৃত পক্ষে হারভেস্টিং করার সময় হচ্ছে মিষ্টি কুমড়াটি যখন কালার চলে আসবে, প্রথমে যখন জালি আসে তখন কিন্তু একটি সবুজ কালার ধারণ করে এবং এই কুমড়াটি যখন পরিপূর্ণ পুষ্ট হয়ে যায় তখন ভিন্ন ভিন্ন ধরনের কালার হয়ে থাকে, ম্যাক্সিমাম সময় কালার হয়ে থাকে হলদেটে। তাহলে বুঝতে পারবেন যে আপনাদের মিষ্টি কুমড়া হারভেস্টিং করার উপযোগী হয়ে গেছে। তো আপনারা এই চাষটি করতে পারেন। এই চাষটিতে কিন্তু খুব বেশি খরচ হয় না, খুব অল্প সময়ে বেশি লাভবান হওয়া যায়। এই বছরে 2025 সালে কিন্তু মিষ্টি কুমড়ার চাহিদা খুব ভালো এবং উচ্চ দামে মার্কেটে বিক্রি হচ্ছে। সেই ক্ষেত্রে এই জমিটি অল্প সময়ে বেশি ফলন পাওয়া গিয়েছে এবং যদি বৃষ্টি বা ভারী মাত্রায় বৃষ্টি না হতো, আবহাওয়া অনুকূলে থাকতো, তাহলে জমি থেকে আরো মোটা অঙ্কের টাকা আয় করা সম্ভব হতো। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও বিষয়টি এই পর্যন্ত ছিল হারভেস্টিং এর। আমি যতটুকুন পারলাম আপনাদেরকে তথ্য দিলাম। অবশ্যই আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন এবং আপনারা যারা হাইব্রিড মিষ্টি কুমড়া বা দেশীয় মিষ্টি কুমড়া চাষ করতে চান তারা অবশ্যই একটি কমেন্টে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলে এই কুমড়ার যে কীটনাশক সার প্রয়োগ করার যাবতীয় ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের, চাষি ভাইদেরকে ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যাতে করে চাষি ভাইরা উপকৃত হতে পারে এবং আমি আপনাদেরকে তথ্য দিয়ে উপকার করতে পারি। তো প্রিয় বন্ধুরা, পাশে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching. তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে দেবেন আর একটি সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছিলাম ভিডিও শেষ করে। একটি মিষ্টি কুমড়া আপনাদেরকে দেখালাম, কত সুন্দর রং এবং কালার হয়েছে, একদম পরিপুষ্ট হয়ে উঠেছে। তো এটা পাশের আরেকটি জমি, এই জমিতেও কিন্তু পরিপূর্ণ মিষ্টি কুমড়া হয়েছে। এই জমিটা খুব ভালো মাত্রায় ফলন দিয়েছে মিষ্টি কুমড়াই, আলহামদুলিল্লাহ।